ট্রেন চলতেছে গাইস, আবার ধাপ করে ফেলা। চারপাশে শুধু। হ্যালো গাইস, তো এখন আমরা যাচ্ছি বালুচর। বালুচরের সামনেই সাতদির পরের একটা ইয়ে আছে, আপনার পার্ক আছে, তো সেই পার্কে আমরা যেতেছি। তো গাইস চলেন দেখি সেই পার্কে আমাদের আজকে কেমন লাগে। সেই পার্কে আমরা একটু ঘোরাঘুরি করবো, একটু মজা করবো, একটু আনন্দ করবো। তো গাইস চলেন। তো আমরা এই যে একটা মিশুক ওনাকে ডাকছি, এখন এখানে মিশুক ওনাকে বলবো ভাড়া কত, তারপর এখান থেকে আমরা ওইটা বালুচর পার্কে যাব। তো চলেন যাওয়া যাক। তো গাইস এখন আমরা গাড়িতে উঠতেছি। ও আল্লাহ, গাইস আমরা রওনা করছি সেই বালুচর পার্কে। তো চলেন যাওয়া যাক, দেখা যাক বালুচর পার্কে কেমন মজা হয়, কেমন আনন্দ হয়। গাইস এই যে ভিউটা দেখেন গাইস, সবুজ আর সবুজ, যেমন মনে হচ্ছে চির সবুজের মাঝখান দিয়ে আমরা যাইতেছি। সরু রাস্তা, সেই সরু রাস্তা ধরে আমরা যাচ্ছি আপনার বালুচর পার্কে। রাস্তাটা খুব সুন্দর, তাই না? খুব সরু একটা রাস্তা। দেখেন গাইস, চারপাশে শুধু সবুজ আর সবুজ, রাস্তার দুই পাশটা সবুজ, মাঝখান দিয়ে যেন সবুজের বকছির একটা রাস্তা বেরিয়েছে। এটা হচ্ছে সেই ঐতিহাসিক আপনার যে মাঠার কথা বলা হয় সেই দোকান। তো এখান থেকে এখন আমরা একটা মাঠা নিয়ে নিই। ভাই এটা হাফ লিটার না? এই যে গাইস এটা হচ্ছে গিয়ে হাফ লিটার। হাফ লিটার পঁচাত্তর টাকা, আর এক লিটার হচ্ছে গিয়ে দেড়শো টাকা। গাইস অবশেষে আমরা বালুচর পার্কে আইসা পৌঁছেছি, আইসি। এখন যাই, অনেক রাস্তা খুব ভালো ছিল না, রাস্তা যা ভাবছিলাম ঠিক হয়েছে, এখনো পর্যন্ত রাস্তা ঠিক হয় নাই। এই সেই পার্ক। গাইস এই যে দেখেন, এখান থেকে টিকিট সংগ্রহ করতে হয়। এখানে রিসোর্টের কিছু প্যাকেজ দিছে, আপনারা চাইলে এই প্যাকেজগুলো উপভোগ করতে পারেন, এই প্যাকেজগুলো নিতে পারেন। এটা ওনাদের পার্ক থেকে কিছু প্যাকেজ, এই প্যাকেজগুলো চাইলে আপনি লইতে পারেন। প্যাকেজগুলো মানে হেরা দিছে। দেখেন এখানকার প্রবেশ মূল্য হচ্ছে গাইস একশো টাকা। এখান থেকে টিকিট সংগ্রহ করতে হয়, টিকিট সংগ্রহ করে তারপর আমরা আমাদের আসসালামু আলাইকুম, ভালো আছেন? আমাদের দুইটা টিকিট দিয়ে। তো গাইস এই যে উনি আমাদের টিকিট দিচ্ছেন, দুইটা প্রবেশ টিকিট।
বাহাতে নিলাম, দুইটা টিকিট নিচ্ছি গাইস। এই যে গাইস টিকিট, এটা হচ্ছে প্রবেশ টিকিট, এটা ছাড়া আপনাকে ঢুকতে দিবে না। এই আমার ছেলে ঘুরতেছে গাইস। কি বাবা পার্কে আসছো? ওই যে গাইস উনি হ্যাঁ বইয়ে রয়েছে, উনি গেলে হ্যাঁ আমরা টিকিট দিলে আমাকে ঢুকতে দিব। দেখেন গাইস অনেক কারুকাজ আছে, খুব সুন্দরই লাগে দেখতে, তাই না গাইস? খুব সুন্দরই লাগতেছে পরিবেশটা, ওয়েদারটা ভালো। এইখানে আমাদের এখন টিকিট দিতে হবে। আসসালামু আলাইকুম। এখন এখানে টিকিট দিতে হবে, তারপর আমরা এখান থেকে প্রবেশ করব।
টিকিট নিচ্ছেন না?
হ্যাঁ টিকিট নিচ্ছি, এই যে আমাদের টিকিট। তো গাইস এই যে আমরা ওনাকে টিকিট দিলাম। তো গাইস এই আমরা পার্কে প্রবেশ করলাম। এটার ভিউটা একটু দেখেন গাইস, আমার ছেলেও ঢুকছে। ওয়েদারটা খারাপ না, ওয়েদারটা খুব ভালো গাইস। আমার ছেলে খালি বলে হাল্ক হাল্ক, বাবা এই হাল্ক খাইছে তোমার, হাল্ক গিয়া ধরো যাও। গাইস যে আমার ছেলে হাল্কের ওইখানে যাইতেছে, হ্যাঁ হাল্ক অনেক পছন্দ, হাল্ক লিয়ে খেলবো। দেখেন ঘুষাঘুষি খেলা শুরু করে দিছে। কি ঘুষা দিতেছ হালকারে? ঘুষা দিলা? এখানটায় দেখেন গাইস সুন্দর কিউট কিছু প্যাট আছে, মাটির তৈরি, সুন্দর গাইস। তো বাম্পার কার এই ঢুকতে আপনি পাইবেন, তো এখানে একশো টাকা টিকিট, বাম্পার রাইড, তো অবশ্যই আসবেন। তো গাইস আরও সামনে যাই, সামনে আরো অনেক কিছু আছে, অনেক রাইড আছে। আমার ছেলে খুব মজা পাইতেছে গাইস, আনন্দ। কেমন লাগতেছে বাবা? ভালো? ও খুব ভালো লাগতেছে। ও এটা কি আফিফ? ট্রেন। দেখেন গাইস কি সুন্দর একটা ফুল, ও ওয়াও, সুন্দর একটা ফুল গাছ গাইস। তো গাইস এখানে দেখেন নৌকা বোট সিস্টেমে যে বোট হালে হেলে দোলে এই বোটও আছে। এখানে আরেকটা রাইড আছে, এই চেয়ারে বসলে গাইস সেই উঁচুতে আপনার নিয়ে যাব, আবার ধাপ করে ফালাইব। গাইস দেখেন কি সুন্দর একটা মাটির পেট, চিকেন, সয়েল চিকেন, খুব সুন্দর গাইস। এই যে ঘোড়া রাইডও আছে গাইস, এখানে সব রাইড অনেকগুলো আছে, মোটামুটি আপনার প্রায় দশ পনেরোটা বিশটা দশ পনেরোটার মতন রাইড আছে। এই ঘোড়ার রাইডও আছে।
ওই যে দেখেন গাইস, বিশাল একটা চরকিও আছে, চরকি রাইড। এটা হইতেছে গাইস নদীর সাইড। দেখেন অনেক মানুষ আসছে এখানে ঘুরতে। নদীর সাইড, নদীর সাইডে বসা যায়। তো গাইস এখন আমরা ওই মাটাটা খামু। গাইস এই যে তিনটা মাড়া আমরা এখন খামু না বাবা? ও দেখেন কি সুন্দর করে বইছে গাইস। কি বাবা হেলান দিয়ে বইছো, মজা লাগতেছে? খাও মাঠা খাও, কেমন মজা? ও টেস্ট। গাইস এই মাঠাটা আসলে অসাধারণ গাইস, খুবই মজা, খুবই মজা, বিশ্বাস করেন আপনার না খাইলে বুঝবেন না। আসলে এই মাঠাটা অনেক মজা। ওয়াও, এক কথা ইয়াম্মি, যদি না খান আপনি মিস করবেন। তো গাইস দেখেন ওই যে একটা রাইড চালু হয়েছে, ট্রেন রাইড।
তো পাঁচ বছর হয় না, হয়েছে পাঁচ বছর।
গাইস ও ও আচ্ছা, কোলের বাচ্চা বাদে না গাইস, এখানে কোলের বাচ্চা ছাড়া সব বাচ্চার টিকিট আছে গাইস।
বা কুলের বাচ্চা বাদে সম্পূর্ণ সব টিকিট।
আমার এই হচ্ছে ট্রেন, আমরা সেই ট্রেন এসে পড়েছি। হ্যাঁ এইটা আমার জায়গা না, আরেকটা রাইড আছে দেখছেন এখানে। তো গাইস আমি আর আমার ছেলে বসে আছি, ট্রেন ছাড়ার অপেক্ষায় আছি। ট্রেন গাইস এই তো ট্রেন চলতেছে গাইস, আমরা ট্রেনে ঘুরতেছি গাইস, ট্রেন ছাড়া দিছে। মজা বাবা, মজা লাগতেছে। তো গাইস শেষ, আমাদের ঘোরা শেষ হয়ে গেল গাইস, এখন থামছে, আমরা এখন নামবো। বাবা আসো। এই তো শেষ গাইস, ট্রেন রাইড শেষ। তো গাইস ঈদ উপলক্ষে হয়তো বা ওনারা সুইমিং পুল এন্ট্রি ফি তিনশো টাকা করছে। তো গাইস এই যে এখানে দেখেন মেনু কার্ড আছে, আপনারা যে যে কোনো ধরনের খাবার খাইতে চান সব ধরনের খাবারই এখানে আছে, তো ইচ্ছা করলে অর্ডার করতে পারবেন। এই যে এখানকার মেনু কার্ডটা দেখেন গাইস, খুব সুন্দর একটা মেনু কার্ড, চমৎকার। তো গাইস এই যে দেখেন এখানে একটা টয়েস, বাচ্চাদের অনেক খেলনা একটা শপ হইছে, খুব সুন্দর একটা দোকান, এই অনেক খেলনা আছে গাইস। এই যে দেখেন কত সুন্দর সুন্দর খেলনা গাইস, এখানে আপনারা আসতে পারবেন, এগুলা কিনতে পারবেন, অনেক সুন্দর সুন্দর খেলনা আছে। এই যে দেখেন কত প্রকার খেলনা আছে গাইস, কসমেটিক্সও আছে। দোকানটা খুব সুন্দর, পরিপাটি, খুবই সুন্দর একটা দোকান। এই দেখেন পাখির বাসা, বাবুই পাখির বাসার আপনি দেখেন বাবুই পাখির বাসার ইও আছে। এই যে দেখেন কত ধরনের টেডি বিয়ার আছে, টেডি বিয়ার অনেক প্রকার টেডি বিয়ার আছে গাইস, অসাধারণ।
গাইস এই যে দেখেন এখানে অনেক ছোট ঘর আছে, এই ঘরে আবার অনেক আপনি বসে রেস্ট করতে পারবেন। আমাদের পার্সেল চলে আসছে, এই যে দেখেন ফুচকা, খুব সুন্দর। আর এটা হচ্ছে গিয়ে বার্গার। এই তো বার্গারটা একটু ভাইয়া খুলে দিতেছে, দেখাচ্ছি আপনাদের বার্গারটা। ওয়াও, এই যে গাইস, এই যে গাইস দেখেন, এটা হচ্ছে ওনাদের রেগুলার বার্গার। এটার প্রাইস হচ্ছে আপনার গিয়ে একশো বিশ টাকা। আর এটার সাথেই আছে, আমি আরেকটা অর্ডার করছি, এটা হলো ফুচকা। ফুচকা হচ্ছে কি আপনার দেড়শো টাকা, মোটামুটি অনেকগুলো ফুচকা। এই যে দেখেন বার্গার, আমি এখন একটা কামড় দিব। জুসি, খারাপ না, একশো বিশ টাকা একেবারে খারাপ না, ভালো। ঠিক আছে। তো গাইস এই যে দেখেন এখানে বোটে আপনারা ঘুরতে পারবেন, স্পিড বোটে, স্পিড বোটেও ঘুরতে পারবেন। স্পিড বোট রাইড আছে, জনপ্রতি মনে একশো টাকা করে রাখি স্পিড বোটে। ওই দেখেন স্পিড বোট ছাড়ছে। তো গাইস এই যে দেখেন একটা পপকর্ন, এই পপকর্নটার দাম হচ্ছে ষাট টাকা। সুন্দর একটা পপকর্ন, অনেক কালারের পপকর্ন এখানের ভিতরে আছে। গাইস এই যে দেখেন একটা কোল্ড কফি, এই কোল্ড কফিটা হচ্ছে আপনার মোটামুটি নাগালের ভিতরে একশো টাকা প্রাইস। এই যে কোল্ড কফিটা দেখেন, এই যে কোল্ড কফি। তো গাইস এখন সন্ধ্যা হয়ে গেছে, এই যে সন্ধ্যার ভিউ, প্রায় সন্ধ্যা হয়ে গেছে। তো সন্ধ্যার ভিউটা দেখেন খুব সুন্দর। তো যতটুকু আজকে ঘুরলাম, মজা করলাম, আনন্দ হয়েছে, খুব মজা হয়েছে। তো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সবার সুস্বাস্থ্য কামনা করে এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।